অ্যারেস্ট করছে আমার হাতে পাসপোর্ট ছিলেন পাসপোর্ট টিকিট থাকার সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত দিয়ে ফেলছে এই কথা শুনে আমরা আসছি আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি উত্তরা পূর্ব থানা একজন প্রবাসীর পাসপোর্ট থাকা সত্ত্বেও পাসপোর্ট ছেড়ে থানায় নিয়ে গেছে পুলিশ বিস্তারিত চ্যানেল টোয়েন্টি ফোর এখন সরাসরি বিস্তারিত শুনবেন প্রবাসীর স্ত্রীর মুখ থেকে আমরা রাত্রে আপনার তিনটার দিকে একবার গিয়েছিলাম বিকালে আবার রাত্রে নয় সাড়ে নয়টার দিকে গিয়েছি আবার রাতে দেড়টা বাজে গিয়েছি যাওয়ার পরে তারা কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে জানে আবার বলছে চল্লিশ হাজার টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য ঠিক আছে চল্লিশ হাজার টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে আপনার টাকা নিয়ে থানায় যাওয়ার সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই প্লাস আমার শাশুড়িকে সে তো সঙ্গে এখন এখানে নাই এমন বাড়ি দিচ্ছি এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ মানে ওই জ্ঞানজামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে বিদেশ যাত্রী তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন এই মুহূর্তেই কে বা কারাদি ইট ঢিলা মারছে ঢিলা মারার পরে সে আমার শাশুড়িকে

বিশ তারিখে ফ্লাইট ছিল পরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করলো না আমাদেরকে দেখাইলো না আমরা এতবার দেখতে চাইলাম দেখতে যাওয়ার সত্ত্বেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিচ্ছি তা আমরা বললাম যে আপনারা টাকাও চাইলেন কিন্তু সে টাকা নেয় নাই টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা আবার থানায় গেছি পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে তা আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না তার নাম হচ্ছে আপনার মোশারফ আইডি কার্ডে ছিল মোশার সে এসআই নাকি সেটা জানি না কিন্তু এখানে একটা ব্যাস ছিল ব্যাসে তার নাম লেখা ছিল মোশারফ সেটা আমরা শুধু দেখেছি না আমরা সেটা অবশ্যই খেয়াল করি সে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কী আসে বিষয় সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল যখন একটা ছয়ে তাকে আমরা ফোন দিছি সে শুধু বললো চারদিকে শুধু ধোঁয়া আমি কিছু চোখে দেখতেছি না মানুষ যা যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে রওনা হয়েছে রিক্সা নিয়ে ওনাকে আমরা নিয়ে আসব সে নাকি ওইখানে দাঁড়াই ছিল থানার সামনে দিয়ে আসতেছিল আসতেছিল গোলাগুলি থেকে থানার সামনে সে দাঁড়ায় ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বা সেফলি যেতে পারবো সে এই এটা ভেবে সে আসতেছিল এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজব্যান্ডকে দেখতে দেন বা ওর হাতে পাসপোর্ট ছিল তারপর সে জড়ান যাবে জোরান সে গার্মেন্টসে যাবে বিশ তারিখে সে জড়ান যাবে কিন্তু তাকে আঠারো তারিখে অ্যারেস্ট করা হয়েছে তারপর সে জড়ান যাবে তাকে ওইখানে সব জড়ানের যত কাগজপত্র যা ছিল সব ভিসার কাগজ তারপরে আপনার টিকেট এগুলো সবই তার কাছে ছিল অফিসের ট্রেনিং না অফিস থেকে এইখান থেকে হামিম করবে সে এখন চাকরি দিন আছে এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন্ট করবে আর কি এজন্য সে জড়ান যাবে আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন আমি হাতে ক্যানেলা সহ তাদেরকে আমি তাদের কাছে গেছি তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই দৈনিক পাঁচ হাজার টাকার ওষুধ লাগে আমি অন্যদেরকে কাগজপত্র পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করব এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিছে প্রতিটা ইনজেকশন বিয়াল্লিশশো টাকা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করব। তো দর্শক আপনারা পুরো ভিডিওটা দেখেছেন পুরো বিষয়টা বুঝেছেন তো আমি আমার জায়গা থেকে মনে করি লিস্ট যারা আন্দোলন করে সেখানে হয়তো সরকার বিরোধী যদি কোনো কার্যকলাপ হয় সরকার অবশ্যই সেটার প্রতি ব্যবস্থা নেবে বাট পুলিশ একজন লোককে আটক করার পরে বা তাকে ধরার পর যখন দেখল তার কাছে টিকিট ভিসা বা পাসপোর্ট এগুলো রয়েছে অবশ্যই তাকে ছেড়ে দেওয়া উচিত ছিল এটা বলে আমি মনে করি কেননা তিনি তো চলে যাচ্ছেন সো তাকে ওয়েলকাম জানিয়ে চলে যাওয়ার জন্য সেই বিষয়টা সুযোগটা করে দেওয়া উচিত ছিল তো এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য তো আমি মনে করি এই বিষয়টা নিয়ে হয়তোবা আমাদের জননেত্রী বঙ্গবন্ধু কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে হয়তোবা যদি ওনার চোখে পড়ে উনি হয়তো বা ওই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন যেহেতু এটা তো লোকটা প্রবাসে যাচ্ছে তো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই বাই টা